জামাই ষষ্ঠীর দিনেই দ্বিতীয় বর্ষের বৌমা ষষ্ঠী পালন করল কুলগাছিয়ার আদক পরিবারের শাশুড়ি। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়ে ও জামাইদের বাড়ি আমন্ত্রণ করে ওই বিশেষ দিনে খাওয়ানো ও উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে। জামাইদের মঙ্গল কামনা করে জামাই ষষ্ঠী প্রাচীন রীতির পাশাপাশি গত কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় চালু হয়েছে বৌমা ষষ্ঠী। এক্ষেত্রে মেয়েদের অর্থাৎ বৌমাদের মঙ্গল কামনা করে বৌমা ষষ্ঠী পালন করা হয়। জামাই ষষ্ঠীর দিনেই পালন করা হলো এই বিশেষ বৌমা ষষ্ঠী। বাড়ির বৌমাদের নিয়ে ষষ্ঠী আয়োজন করলেন শাশুড়ি মা। প্রসঙ্গত, পুত্র সন্তানের মঙ্গল কামনায় জামাই ষষ্ঠী পালন করার রীতি চলে আসছে, কিন্তু এক্ষেত্রে এই প্রথায় কোথাও যেন মেয়েরা ব্রাত্য হয়ে থাকে। এই কারণেই গত বছর এই প্রথা ভেঙে বৌমা ষষ্ঠীর আয়োজন করেছিলেন। চলতি বছরের দ্বিতীয় বর্ষের বৌমা ষষ্ঠীর আয়োজন করলেন শাশুড়ি চম্পা আদক। জামাই ষষ্ঠীর ন্যায় সমস্ত লোকাচার মেনে বরণ পর্ব এবং শাড়ি ও হাত খরচাও দেওয়া হলো বৌমাদের হাতে। এদিন বৌমাদের জন্য আম, লিচু, দই সহ বিভিন্ন রকম ফল ছাড়াও কড়া, লুচি, ঘুগনি, পাঁচ রকম মিষ্টি আনা, নানা রকম প্রাণ ভরে আশীর্বাদ করলেন শাশুড়ি মা। বৌমা ষষ্ঠী প্রসঙ্গে বলেন যে বাড়ির ছেলেরা কর্মসূত্রে বিদেশে থাকার জন্য বাড়ির বৌমাদের আর বাপের বাড়ি যাওয়া হয়ে ওঠে না, সে কারণেই এই অনুষ্ঠানের আয়োজন। তিনি আরও বলেন, তার স্বামী অত্রুক আদক এই বিষয়ে যথেষ্ট সহযোগিতা করেন, তাই দ্বিতীয় বর্ষের এই আয়োজন। এর পাশাপাশি তিনি বলেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন বৌমা ষষ্ঠী পালন করে যাবেন। শাশুড়ির এই অভিনব বৌমা ষষ্ঠী পালনে খুশি মন্দিরা, ববিতা, প্রতিমা আদক। তবে দিন দিন জনপ্রিয়তা লাভ করছে এই বৌমা ষষ্ঠী। কুলগাছিয়া থেকে Pappu Mukherjee, exclusive report, Banga channel.
আমার ছেলে আর বাইরে বিভিন্ন বৌমাদের আনন্দ দেওয়ার জন্য আমি এটা নিয়ে পালন করে করতে পারি।
কি করা হয় এতে, কি কি রাখা হয়?
কী কী রাখা হয় মানে ফল, মিষ্টি ও জামা কাপড় ও খাবার দাবার বিভিন্ন রকম পালনটা আমি করি।
গত বছরও করে
জামাইরা যেরকম শাশুড়িদের করে, আমি আমার বৌমাদের করি।
গত বছরেও হয়েছিল, এই বছরেও হয়েছে। আরও যতদিন মা পারবেন ততদিন করবেন। আমাদের খুব ভালো লেগেছে, আমরা এটাতে খুব আনন্দিত হয়েছি, কারণ খুব খুশি হয়েছি, কারণ আমাদের হাজব্যান্ডরা থাকে না, যার জন্য আমরা যেতে পারি না।
খুব খুশি হয়েছি আমরা। কষ্ট তো হয় মনে।
সেই দুঃখ বুঝে মা এটা পালন করছেন, আমাদেরও খুব ভালো লাগছে। মায়েরও মেয়ে নেই, যার জন্য মা বৌমা ষষ্ঠী করতে পারে না, মায়েরও একটা আনন্দ, আমাদের একটা আনন্দ।
কি ছিল, কি দিয়েছে শাশুড়ি, কি দিল?
ষষ্ঠীতে যাবতীয় যা হয় সবই আমাদেরকে তাই দিয়েছে মা, জামা কাপড় সব দিয়েছে, আমরাও মাকে শাড়ি দিয়েছি, যেমন জামাইরা দিয়ে রাখে আমরাও তেমন বৌমা হিসাবে মাকে দিয়েছি।
জামাইকে যা যা খাওয়ায় আমাদেরকে তাই তাই খাওয়ায়। কাপড় সব কিছু দিয়েছে।
আমরাও খুব আনন্দ পেয়েছি, মাও খুব আনন্দিত হয়েছে।
খুব খুব খুশি আমরা।
আপনারা কি বাপের বাড়িতে যান না?
বাপের বাড়িতে যাই না বলতে আমাদের হাজবেন্ডরা তো থাকে না এখানে, তারা কর্মক্ষেত্রে বিদেশে থাকে, যার জন্য তারা সময় মতো আসতে পারে না, যার জন্য আমরা যেতে পারিনি। তবে যদি কোনোদিন তারা আসে নিশ্চয়ই যাব। এখানে অনুষ্ঠান যেমন মা করছে এখানে পালন করে বাপের বাড়িতে নিশ্চয়ই যাবো।
আপনার নাম?
আমার নাম ববিতা আদক।
আপনার নাম?
মন্দিরা আদক।
আপনার নাম?
বর্ষা।